পাহাড়ি মানুষের চুলের সৌন্দর্যের গোপন রহস্য লুকিয়ে আছে প্রকৃতির অন্তরে, যেখানে জন্ম নেয় আমার ভাইয়ের হাতে তৈরি একেবারে খাঁটি প্রাকৃতিক shampoo। প্রথমেই আমরা জঙ্গলের গভীর থেকে সংগ্রহ করি পলিগোনাম মাল্টিফ্লোরামের শিকড়। এই শিকড় চুলের গোড়াকে শক্ত করে আর ধীরে ধীরে চুলকে কালো ও ঘন করে তোলে। তারপর সেই শিকড়গুলো আমরা ধুয়ে নিই একেবারে স্বচ্ছ টলমলে পাহাড়ি নদীর জলে, যাতে এক ফোঁটা মাটি বা ময়লা পর্যন্ত না থাকে। এবার ধারালো ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিই। তারপর দেশি চালের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখি, যাতে এর উপকারিতা বহুগুণ বেড়ে যায়। এরপর এগুলোকে তুলে দিই কালো শিমের বিচির ওপর। তার ওপরে ছিটিয়ে দিই কালো তিল, যা চুলে আনে প্রাকৃতিক উজ্জ্বলতা আর সিল্কি মসৃণতা। এবার সেই উপাদানগুলো সাজিয়ে দিই বাঁশের স্টিমারে। অল্প আঁচে আধা ঘন্টা স্টিম করি, যাতে প্রতিটি কণিকা থেকে বেরিয়ে আসে অমূল্য নির্যাস। এইদিকে অন্য পাত্রে শুকনো শিকাই পাতা কুচি কুচি করে কেটে নিই। এগুলো ফুটিয়ে নিই, কারণ মূলত এই উপাদানই তৈরি করে ফেনা, যা আমাদের shampoo কে করে আরও কার্যকর। এবার একটি পাত্রে যোগ করি স্টিম করা পলিগোনামের শিকড়, কুসুম ফুলের পাপড়ি, অশ্বগন্ধা আর সাক্ষী গোটা। অল্প জল দিয়ে এগুলো আধা ঘন্টা ফুটিয়ে নিই। এই ভেষজগুলো শুধু পুষ্টিই দেয় না, shampoo র মাঝে ভরে দেয় স্বর্গীয় সুঘ্রাণ। এবার দুটি নির্যাস একসাথে সমান পরিমাণে মিশিয়ে দিই একটি পাত্রে। তার সঙ্গে যোগ করি সুগন্ধি লেবুর রস, যা শুধু মন ভরানো ঘ্রাণই ছড়ায় না, চুলকে রাখে খুশকিমুক্ত ও সতেজ। সবশেষে এই মিশ্রণটিকে হালকা আঁচে গরম করতে থাকি, যতক্ষণ না এটি ঘন shampoo র মতো হয়ে ওঠে। ঠান্ডা হলে ভরে তুলি আমাদের পাহাড়ি হাতে তৈরি সুন্দর বাঁশের বোতলে, যাতে এটি থাকে দীর্ঘদিন ভালো ও কার্যকর। এইভাবেই তৈরি হয় আমাদের পাহাড়ি প্রাকৃতিক shampoo, যা শুধু চুল পরিষ্কার ও নরম করে না, বরং আস্তে আস্তে চুলকে প্রাকৃতিকভাবে কালো করে তোলে, একেবারে পাহাড়ি ফুলের মতো মধুর ও মন ভরিয়ে দেওয়ার মতন। আপনি যদি এই shampoo টি পেতে চান তাহলে কমেন্ট করুন আর লাইক দিয়ে যুক্ত থাকুন আমাদের পাহাড়ি পরিবারের সঙ্গে।